এইগুলো পাইকে গেছে।
কেন সমানই জ্বালাই দেবো।
দেখেন মাশাআল্লাহ দিলে কতগুলো শসা উঠছে। আমার 4 কেজি হইবো না, এখানে একটা আছে ফুল সহ, আর এই যে একটা আছে।
ওই নিচে নিচে
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ধনিয়াগুলো এইগুলো পাইকে গেছে, তো এইগুলো আমরা আজকে উঠায় ফেলামু। উঠায় এগুলো গুঁড়া করার জন্য রেডি করবো।
একটু একটু কাঁচা থাকবে, সব সমানে পায় না,
একটু শুকালেই ঠিক হয়ে যাবে।
কিছু ফাঁকা, কিছু
কয়েকটা আছে কাঁচা হালকা হালকা, বাট আমার মনে হয় এগুলো শুকালে ঠিক হয়ে যাবে।
এই কাঁচা কিছু তো
এবারে কয়েকটা আছে দেখেন একবারে এই পাইকা পুরো কালো হয়ে গেছে, তো শুকালে ঠিক হয়ে যাবে এখন।
ওই বেলায় যে নিচে রাখলাম ইয়ে করে ওই দেখ লাগাইছিলাম, নিচে বলছে গাছ, এই দেখ কুন্ডে লাগাইছে সেইটা বলছে, কিন্তু বুড়ি ভালো বলেনি। একটা নিচে আরেকটা।
মশলা দিলে আমাদের এই যে বেগুন গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে। কাটতে ওঠেন মা, কাটতে ওঠেন, পরে ওইটা গোড়াটা উঠালেন, আমরা বলের ভিতরেও শুধু শুধু ইয়ে হবে এখন।
এই এমনি কেটে লাই তুই বুঝছ, এমনি যদি কেটে লাই তাহলে আমরা ময়লা রাখ কমে গেল, দেখছ? এমনি কেটে লাই তো জায়গাটা কম তো কেটে উঠে এমনি উঠে তো দেখ কত হয়ে যাইতেছে দেখছো।
এটা তো পারবোই, এটা তো করলাম আপনারা।
কোনো পড়লে আমি এইগুলো মনে যায় তো কাম কি করে যা কিনে যাবি আর কাম আলু উঠে
আলু গাছ উঠাবেন, আলু আরো কয়েকদিন লাগবো মা। আলু আলু
আলু লেগে আমরা জায়গা জায়গা নষ্ট করে রাখতে পারতাম না, একটু আলু লেগে
না একটু জায়গা কি হইব, একটু একটু ইয়ে হইব আলু। আলু এখনো পুষ্ট হয় না আপনার।
দেখছো দেখ ভালো ভালো বিচি ফিরে যেতেছে
এটা পারবোই, সমস্যা না, আমরা তাহলে খাবই। খালি ব্যথা ভাইয়া।
ব্যথা হয় যদি ইয়ার লাইন খালি দৌড় এর লিগে মাটিটা সারাই নিলে আর মাটি থাকতো না, তাহলে আর আমার লইতে কষ্ট কম বুঝছিস না।
এন সমানই জ্বালাই দেব, সমানে পড়ছে দেখছো। অনেক লইছে, অল্প করে দিল, কয়টা ভূত হইব দুই হাত না হইলে তো হাতি না কারো।
এখন কি লাগাইবেন?
আর এই যে বেগুন গাছ রয়েছে না, অন্য একখানে লইয়া সেটা এনে লাগাম।
বেগুন, মরিচ,
মরিচ মরিচ তো ইয়া গাছের নিচে দিয়ে দিত হইতো না। লাউ লাউ সব মরিচ লাগাইছি, সব মরিচ, কোনো মরিচ বাদ নাই।
এবার ওই মরিচ লাগান নাই, ছোট মরিচ।
সারা পাতা মরিচ, সারা পাতা।
কিছু মরিচ না লাগানো ছাড়াও হয়েছে।
সারা হতো হয়েছে।
তো এই যে আমরা এই যে ধনিয়া এগুলো ওঠায় ফেলাইছি, দেখেন অনেকগুলো ধনিয়া হয়েছে। এগুলো এখন এভাবে রাখা দেবো। আস্তে আস্তে এই ডাটাগুলো, ধনিয়ার ডাটাগুলো আছে এগুলো শুকাইয়ে এগুলো আস্তে আস্তে এই প্যাকেটে পড়বে। আর যে না পড়বে ওটা মা আস্তে আস্তে হাতে দিয়ে এগুলো উঠাবে। তাহলে এখন আসেন, আমাদের কিছু শশা আছে, শশাগুলো পারবো, অনেকগুলো শশা আল্লাহর রহমতে পারা যাবে এখন। ও ও মাশাআল্লাহ, বিসমিল্লাহ। দেখেন শশা কই গিয়ে হইছে, এত
কেটে দিছে, এগুলোর বাতা দিতে খাইয়াই
হ্যাঁ
করলা দশটা তো নিচে লাগে।
কলা ধরে গেছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দুইটা দেখা যায় গাছ বেশি ঘন হইলে সেই গাছে ফল দেয়, গাছ পাতলা হইব, গাছে ফল দেবে।
এগুলো ফালালে লম্বা গুলো মশলা দিলে এবার তো অনেকগুলো।
এটা কি রাখবি বীজ? কোনটা বীজ রাখতেছ?
কোনটা?
ওই যে এটার পিছনে একটা আছে কিন্তু।
হ্যাঁ, বীজকে এখন রেখে দিব। বীজ থাকলে কি ওইটা থেকে যাক নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ওইটা কি? ওই যে ওইটা, হ্যাঁ এটা মনে হচ্ছে কি আরে লয়ে এলো মশা মশা থেকে না।
এটা ম্যাচ লইলাম। মাসা এটা তো অনেকগুলো হয়েছে গা। দেখেন মাশাল্লাহ দিলে কতগুলো শসা উঠছে। আমার 4 কেজি হইব না?
হ্যাঁ, 4-5 কেজি তো।
হ্যাঁ, মাশাল্লাহ দিলে অ্যাটলিস্ট খাইতে পারতেছি তো।
হ্যাঁ, খাওয়ান তো
তো এই দেখেন মাশাল্লাহ দিলে আমাদের এই করলা গাছে ছোট করলা ধরে গেছে। এই যে এখানে একটা আছে ফুল সহ, আর এই যে একটা আছে।
ওই নিচে নিচে
মাশাআল্লাহ। আস্তে আস্তে ধরবো। হ্যাঁ, এখনো তো উঠেই নাই আমাদের, তো এখনো ওই আমাদের যে জাহাজ আছে জাহাজে এখনো করলা গাছ উঠেই নাই। তাও দেখেন ওই যে। আর এই যে লাউ গাছ, আমাদের লাউ গাছও জাহাজ উঠতে যেতেছে, ওই যে লাউ গাছ
মরিচের গাছ এখন মরিচের গাছ উঠছে।
উঠছে। আর এই যে সিম গাছ, সিম গাছ উপরে উঠতেছে আস্তে আস্তে।
শশা বেশি লাগাইছিল, কামাকা শুরু করে লাগাই।
থাক,
হ্যাঁ, ওই
তো আজকে তাহলে এই পর্যন্ত কি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আশা করি উঠে গেলাম।
আমাদের ভেন্ডি গাছ হইতেছি না, না
ওই যে এই দুইটা হইছে আর অন্য
এনে দুইটা ওই অনেকটা, সমস্যা নেই।
আর সেইটার একটা
বিচির এডি বীজ রেখে দিন তাহলে, এটা তো নিয়ে খাইতে পারতেন না।
চার জায়গা আছে।
এই যে আমরা এর ভিতরে দেখেন কচু কচু শাক নিয়ে খাইছি। তো আপনি এই যে মরিচ গাছটা কত গেছিলেন না?
হ্যাঁ,
কালারফুল, কালারফুল।
এইটা এখন দেইব উঠছে, নিয়ে লাগাইছিলাম এই দ্বারে, মানে আবার এটা লাগাইছি। ওদিকে আমরা।